যারা ক্ষমতালোভী, তার পিতা ক্ষমতালোভী, তার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করার মতো নেতা শেখ হাসিনা বাংলাদেশের ভাবমূর্তি সকল কিছু হিন্দুস্তানের কাছে ইজারা দেওয়ার সরকার ছিল। তাদের কাছে অস্ত্রের অভাব নাই, তাদেরকে ঢাকা শহরে লুকিয়ে রাখার মতো লোকেরও অভাব নাই। তাই জাহাঙ্গির সাহেব, উপদেষ্টা মহোদয়, ইচ্ছা থাকলেই উপায় হয়। আমাদের প্রিয় নেতা মাওলানা ভাসানী বলেছিলেন, পাকিস্তানকে আসসালামু আলাইকুম দিয়েছিলেন, সেটা রূপ নিয়েছে শহীদ জিয়ার ঘোষণার মধ্য দিয়ে। সেদিন যদি পঁচিশে মার্চের কালো রাত্রি হতো না, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যাদের এখনো আমার সামনে আছেন, জন্ম হয় নাই, সেদিন যদি শেখ মুজিব ক্ষমতার লোভ না করতেন, সেদিন যদি ইয়াহিয়া ভুট্টোর সাথে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে তাল বাহানার আলোচনা না করতেন, সেদিন কিন্তু ভুট্টো ইয়াহিয়ারা বিদায় নিতেন, বাংলাদেশ স্বাধীন হতো। যারা ক্ষমতালোভী, তার পিতা ক্ষমতালোভী, তার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করার মতো নেতা শেখ হাসিনা বাংলাদেশের ভাবমূর্তি সকল কিছু হিন্দুস্তানের কাছে ইজারা দেওয়ার সরকার ছিল। পাঁচ তারিখে হাসিনা পালিয়ে যাবে, দুই তারিখ রাত্রে থেকে তার সাঙ্গপাঙ্গ তার পরিবার সবাইকে বলেছে, যত ডলার আছে ব্যাংকে, পাউন্ড আছে, সব নিয়ে চলে যাও, আমি চলে যেতে পারবো। যারা আমার ডলার, আমার রিয়াল, আমার পাউন্ড নিয়ে বিদেশে চলে গিয়েছে, তারা বিদেশে কিন্তু কারো বাসায় থাকে না, তারা বিদেশে ভিক্ষা করে না, তারা বিদেশে ফাইভ স্টার হোটেলে থাকে। আর হাসিনা ঠিক মতোই আঠাশটি সুটকেস নিয়ে ভারতে মোদির কাছে আশ্রয় নিয়েছে। তাই তাদের অভাব নাই, অভাব ডক্টর younus এর এই শাসন আমলের আঠারো কোটি মানুষের অভাব, কোনো বিনিয়োগ নাই। গার্মেন্ট সেক্টর অস্থিতিশীল করে তুলেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার ছোট্ট একটা কারখানা ছিল, ষোলো বছর বন্ধ করে দিয়েছে। যখনই শুরু করতে যাই সেখানে আবার আওয়ামী লীগের প্রেতাত্মা কিছু সংখ্যক লোক আবারও ষড়যন্ত্র শুরু করে শ্রমিক অশান্তি সৃষ্টি করে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। তাই এই সরকারকে অস্থিতিশীল করে তো তুলবেই, কারণ তাদের টাকার অভাব নাই, তাদের কাছে অস্ত্রের অভাব নাই, তাদেরকে ঢাকা শহরে লুকিয়ে রাখার মতো লোকেরও অভাব নাই। তাই জাহাঙ্গির সাহেব উপদেষ্টা মহোদয়, ইচ্ছা থাকলেই উপায় হয়। তাই উনিশশো সাতান্ন সালে আমাদের প্রিয় নেতা মাওলানা ভাসানী বলেছিলেন, পাকিস্তানকে আসসালামু আলাইকুম দিয়েছিলেন, সেটা রূপ নিয়েছে শহীদ জিয়ার ঘোষণার মধ্য দিয়ে। সেদিন যদি পঁচিশে মার্চের কালো রাত্রি হতো না, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যাদের এখন আমার সামনে আছেন জন্ম হয় নাই, সেদিন যদি শেখ মুজিব ক্ষমতার লোভ না করতেন, সেদিন যদি ইয়াহিয়া ভুট্টোর সাথে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে তাল বাহানার আলোচনা না করতেন, সেদিন কিন্তু ভুট্টো ইয়াহিয়ারা বিদায় নিতেন, বাংলাদেশ স্বাধীন হতো। যারা ক্ষমতালোভী, তার পিতা ক্ষমতালোভী, তার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করার মতো নেতা শেখ হাসিনা বাংলাদেশের ভাবমূর্তি সকল কিছু হিন্দুস্তানের কাছে ইজারা দেওয়ার সরকার ছিল।